Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি কানে কম শোনা বা কানে শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই কানের শ্রবণ শক্তি দিন দিন কম হয়ে আসছে এমনটা অনুভব হচ্ছে, অথবা কানে চুলকায়, কানে জ্বালাপোড়া করে, কানে ব্যথা করে, কান দিয়ে পাতলা পানির মতো বা গাঢ় পুঁজ নির্গত হয়। এর জন্য হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, অনেক নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারও দেখিয়েছেন, অথবা নতুন করে আপনি ডাক্তার দেখানোর পরিকল্পনা করছেন। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই কানের শ্রবণ শক্তি কম হয়ে যাওয়া অর্থাৎ কানে কম শোনার সমস্যা যদি স্থায়ীভাবে homeo ওষুধের দ্বারা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে কানে কম শোনা বা শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র homeo ওষুধ এবং একটি homeo বায়োকেমিক ওষুধ বলেছি। এই ওষুধ সেবন করিলে আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই কানে কম শোনা বা শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 PRO YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। কানে কম শোনা বা শ্রবণ শক্তি কম হয়ে যাওয়া এটি বর্তমান সময়ে একটি অতি পরিচিত সমস্যা। ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই এই কানে শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কানও একটি বিশেষ গুরুত্বপূর্ণ অঙ্গ। কানের শ্রবণ শক্তি কমে গেলে সাধারণত একজন ব্যক্তির স্বাভাবিক জীবনযাপনে অনেকটা ব্যাঘাত ঘটে। গবেষণায় দেখা গেছে যে বর্তমান বিশ্বে প্রায় 47 কোটি মানুষ এই কানে কম শোনার সমস্যা বা শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যায় ভুগছে। এর মধ্যে বাংলাদেশ, ভারত সহ আশাপাশি এই কানের কম শোনার সমস্যা দিন দিন মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পাচ্ছে। কানে কম শোনার সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেন, কিন্তু আশানুরূপ ভালো ফলাফল হয় না। হয়তো সাময়িক কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যা দেখা যায়। কিন্তু কানে কম শোনার সমস্যা homeo ওষুধের দ্বারা নির্মূল করলে এটি স্থায়ীভাবেই নির্মূল হবে। তবে যাদের জন্মগতভাবে কানের কম শোনার সমস্যা বা শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যা রয়েছে, তাদের চিকিৎসার ক্ষেত্রে অনেকটা জটিলতা রয়েছে। কিন্তু কোনো কারণবশত যদি কানে কম শোনার সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে homeo ওষুধের দ্বারা খুব দ্রুতই স্থায়ী সুচিকিৎসা পাওয়া সম্ভব।
একজন ব্যক্তির কানে কম শোনা বা শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন বর্তমান সময়ে সবথেকে বেশি কানে কম শোনা বা শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যায় ভুগছে যুব সমাজ। আসলে বর্তমানে উন্নত প্রযুক্তিতে অধিকাংশ সময় এই যুব সমাজ বা যুবক যুবতীরা কানে ইয়ারফোন বা হেডফোন অধিকাংশ সময় যারা ব্যবহার করে থাকে তাদেরও এই কানে কম শোনার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও আমাদের কানে দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে অন্তঃকর্ণ, অন্যটি হচ্ছে বহির্কর্ণ। বহির্কর্ণে কোনো রকম কোনো ময়লা জমা বা কোনো রকম কোনো ধুলাবালি কোনো কিছু প্রবেশ করলে এর কারণে বহির্কর্ণের মুখ বন্ধ হয়ে যায়, যার কারণে অনেক সময় শ্রবণ শক্তি কম হয়ে যেতে পারে। অনেক সময় অন্তঃকর্ণে বিভিন্ন রকম ইনফেকশনের কারণে কান পাকা, গলা বা কান দিয়ে পুঁজ পড়া, পানি পড়ার কারণেও বা কান চুলকানির কারণেও কানের শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার কারণেও কানের শ্রবণ শক্তি কম হয়ে যেতে পারে। কানে আঘাত লাগার কারণেও কানের শ্রবণ শক্তি কম হয়ে যেতে পারে। টাইফয়েড জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি বা নিউমোনিয়াতে দীর্ঘদিন ভোগার ফলে এর কারণেও এই কানে কম শোনা বা শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। অন্তঃকর্ণের পর্দায় অ্যালার্জির ইনফেকশন হওয়ার কারণেও কানে কম শোনার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় অন্তঃকর্ণের পর্দা ছিদ্র হওয়ার কারণেও কানে কম শোনার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে কানে কম শোনা বা কানে শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করে সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ঔষধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী homeo ওষুধই বলে থাকি। তো আমি এখন আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন কানের শ্রবণ শক্তি দিন দিন অনেকটাই কম হয়ে আসছে এমনটা অনুভব হয়। পাশে কেউ কথা বললে সঠিক এবং স্পষ্টভাবে কথাগুলো শোনা সম্ভব হয় না। অনেক সময় যে কথা বা যে কথোপকথন হয় সেগুলো সেই কথোপকথন বা কথা না শুনে অন্য কথা শোনা যায় এমনটা ভাব অনুভব হয়। অনেক সময় পাশে কেউ কথা বললে দুই একটা শব্দ স্পষ্ট বোঝা যায়, কিন্তু বেশিরভাগ শব্দ বা দুই একটা শব্দ স্পষ্ট বুঝতে পারা সম্ভব হয় না। অনেক সময় পাশে কেউ কথা বললে যে কথা বলে সেই কথা না শুনে অন্য কথা শোনা যায়। অনেক সময় কানে শাঁ শাঁ করে, পটপট করে, ভনভন করে বা কানে বিভিন্ন ধরনের আওয়াজ শোনা যায়। কানে সবসময় একটা তালা লাগা ভাব অনুভব হয়, কানে ঝিঝি শব্দও শোনা যায়। কান দিয়ে পাতলা পানির মতো বের হয়, অনেক সময় গাঢ় পুঁজের মতো বের হয়। কখনো আবার কোনো উপসর্গ ছাড়াই কানে কম শোনা যাচ্ছে এমনটা ভাব অনুভব হয়ে থাকে। অনেক সময় দীর্ঘদিন জ্বর, সর্দি, কাশি বা ঠান্ডা লাগার পরবর্তীতে এসে কানে কম শোনার সমস্যা দেখা গিয়েছে এমনটা অনুভব হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো কানে কম শোনা বা শ্রবণ শক্তি কম হয়ে যাওয়া কোনো ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই homeo ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে কোস্টিকাম 200 এবং এর সঙ্গে আরেকটি homeo বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালিমিউরিকাম 12X। এবার আমি এই কোস্টিকাম 200 এবং এই ক্যালিমিউরিকাম 12X এই homeo ওষুধ এবং এই homeo বায়োকেমিক ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই কোস্টিকাম 200 এই homeo ওষুধটি 2 ফুটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালিমিউরিকাম 12X এই homeo বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুটি ওষুধ কমপক্ষে 1 মাস কন্টিনিউ সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই কানে কম শোনা বা শ্রবণ শক্তি কম হয়ে যাওয়ার সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করাকালীন সময়ে অবশ্যই অ্যালার্জি জাতীয় খাদ্য খাবার থেকে অবশ্যই বিরত থাকবেন।
আর ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।